বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তুমি কে, আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষকের বিরুদ্ধে ষড়যন্ত্র চলবে না। শিক্ষকদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলবে না। তুমি কে, আমি কে?
পাসা পাসা পাসা।
তুমি কে, আমি কে? বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিক্ষকদের বিরুদ্ধে, শিক্ষকদের বিরুদ্ধে, শিক্ষকদের বিরুদ্ধে। তোমরা কে, আমি কে? আমার সোনার বাংলায় বৈষম্যের বিরুদ্ধে।
আঙ্গে স্যান্ডেল
শিক্ষকদের বিরুদ্ধে
মোর খালি স্যান্ডেলে খোলে রে।
তুমি কে, আমি কে? শিক্ষকদের বিরুদ্ধে চলবে না। শিক্ষকদের বিরুদ্ধে বৈষম্যের কালো হাত, বৈষম্যের কালো হাত। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
আ দেখ মুই এবার দেখ কোনটে করার দেখ তুই।
শিক্ষকদের বিরুদ্ধে
আয় দেখ, আয় দেখ।
আমি কে? বৈষম্যের কালো।